আপনি কি আবুল হাসান বলতেছেন?
জি বলতেছিলাম।
আচ্ছা, গত কয়েকদিন আগে একটা মেডিসিন অর্ডার করছিলেন, মনে আছে?
জি জি।
কুরিয়ার থেকে কল দিয়েছিল, আপনি নাকি ওনাকে বলছেন নিবেন না?
জি জি। জি বলছিলাম।
কেন?
ওই ডাক্তার এসআর খানের পেজে দেখলাম উনি নাকি এরকম করে ওষুধ বিক্রি করে না, আপনারা তো বললেন যে ডক্টর এসআর খানের ঔষধ নেবো না আমি।
ডক্টর এসআর খানের কোন পেজে বলছে যে?
ওই তো DrSRKhan official নামে যে ওই ইয়াটা আছে, ওইটা ওই পেজটাতে।
ওইটা তো ওনার ফেক পেজ, উনি ফেসবুকে নাই।
উনি কোথায় আছে?
বুঝি নাই।
উনি ফেসবুকে নাই, উনি কোথায় আছেন?
হ্যাঁ,
জিজ্ঞেস করতেছিলাম যে উনি ফেসবুকে নাই, উনি কোথায় আছেন?
ফেসবুকে নাই, কি হয়েছে যে?
বলেন, আপনার কথা শুনছি।
এখন কথা হচ্ছে আপনার সমস্যা, মানে উনি বলছে সেজন্য নিচ্ছেন না, তাই তো?
জি জি জি। জি জি।
আচ্ছা, যদি না নেন তাহলে আপনি অর্ডার করছেন, তাই তো আমরা জিনিসটা পাঠাইছি, তাই না?
জি জি।
এখন যদি ডেলিভারি চার্জটা দিয়ে দেন তাহলে ভালো হয়, মেডিসিন না নিলে সমস্যা নেই।
ডেলিভারি চার্জ আপনারা মিথ্যা পাঠায় কথা বললে পাঠাইবেন ওষুধ, আর আমি ডেলিভারি চার্জ দেবো?
মিথ্যে কথা কই বললাম? আপনি আমাদের অফিসে এসে দেখে যান ডাক্তার এসআরখান আছে নাকি নাই।
ও, ডাক্তার এসআর খান কোথায়? আপনার অফিস কোথায়?
চট্টগ্রামে।
চট্টগ্রামের কোন জায়গায় ডাক্তার এসআর খানের অফিস?
মুরাদপুর জালাল প্লাজার তৃতীয় তলায়।
তাই নাকি?
জি।
ওখানে কোন ডাক্তার এসআর খান বসেন? ওখানে কোন ডাক্তার এসআর খান বসেন?
ডাক্তার এসআরখানের
জি।
ভালোটা প্রশ্নটা ঠিক নেই আলার পালা।